গতদিন শিখছিলাম হলো মাইক্রোসফট অফিস ওয়ার্ডের পরিচিতি। আজকে শিখবো হলো নতুন ডকুমেন্ট কীভাবে তৈরি করতে হয়, একটা সেভ করার ফাইল বা ডকুমেন্ট কীভাবে ওপেন করতে হয়, আর রিসেন্টলি ওপেন ফাইল কীভাবে বের করতে হয়, আদার্স যে ফাইলগুলো আছে সেগুলো কীভাবে বের করতে হয়, আর Extension কি, আর ফাইল কীভাবে সেভ করতে হয়। ঠিক আছে, ব্ল্যাঙ্ক ডকুমেন্ট, একটা ব্ল্যাঙ্ক ডকুমেন্ট কীভাবে তৈরি করতে হয়। একটা ব্ল্যাঙ্ক ডকুমেন্ট তৈরি করার জন্য প্রথমে মাইক্রোসফট অফিস ওয়ার্ডটা তো ওপেন করতে হবে, তাই না? প্রত্যেকটা ক্ষেত্রেই মাইক্রোসফট অফিস ওয়ার্ড ওপেন করতে হবে। ওপেন করার পরে যাইতে হবে কোথায়? ফাইলে। ফাইলে যাওয়ার পরে কোথায় যেতে হবে? নিউ। নিউতে যাওয়ার পরে কোথায় যেতে হবে? Blank document. তাহলে ব্ল্যাঙ্ক ডকুমেন্টে যাওয়ার পরে ফাইলটা তৈরি হয়ে যাবে। আর এর যদি কিবোর্ড যদি শর্টকাটে আমরা যদি ফাইল তৈরি করতে চাই তাহলে Ctrl+N, ঠিক আছে। এখন যদি আমরা এই ফাইল তৈরি করতে চাই, একটু এ দেখি, তাহলে কোথায় যেতে হবে? প্রথমে যাইতে হবে ফাইল, ফাইল যাওয়ার পরে কোথায় যেতে হবে? নিউ, নিউতে যাওয়ার পরে ব্ল্যাঙ্ক ডকুমেন্ট, ঠিক আছে। তাহলে ফাইলটা তৈরি হয়ে গেল, ঠিক আছে। তাহলে প্রথম কোথায় যেতে হবে? ফাইল, ফাইলে যাওয়ার পরে নিউ, নিউতে যাওয়ার পরে ব্ল্যাঙ্ক ডকুমেন্ট। অথবা কি করতে হবে? Ctrl+N, keyboard থেকে Ctrl+N দিলে একটা ব্ল্যাঙ্ক ডকুমেন্ট তৈরি হলো। আচ্ছা, তাহলে Open Recent ফাইল হলো কিভাবে ওপেন করতে হয়, মানে রিসেন্ট ফাইলগুলো কিভাবে ওপেন করতে হয়, এটার জন্য প্রথমে যাইতে হবে open Microsoft Office Word open করতে হবে। তারপর ওপেন করার পরে ফাইলে যাইতে হবে, তারপর ফাইলে যাওয়ার পর ওপেন, তারপর Open Recent, ঠিক আছে, Open Recent. আর এটা যদি কোনো একটা ফাইল কিবোর্ড শর্টকাট যদি ওইটা ওপেন করতে চাই তাহলে Ctrl+O, keyboard থেকে যেতে হবে। তাহলে ফাইলে যাব, ফাইলে যাওয়ার পরে ওপেন, তারপর কোথায় এই যে Open Recent, মানে রিসেন্ট ডকুমেন্ট। এখানে রিসেন্ট ডকুমেন্ট কোনো ডকুমেন্ট নেই, যার কারণে এটা হলো খালি দেখাচ্ছে। যদি এখানে রিসেন্ট ডকুমেন্ট যদি থাকতো তাহলে এখান থেকে ওপেন করতে পারতাম। তাহলে আমি একটা নতুন ফাইলকে সেভ করি, সেভ করার পরে করি, আচ্ছা এই ফাইলটাকে আমি সেভ করলাম, ঠিক আছে। আচ্ছা, তাহলে এখন যদি আমি এই ফাইলটাকে ক্লোজ করে দেই, ক্লোজ করে দেওয়ার পরে বোঝা আছে তো নাকি? আচ্ছা, আমি এই ফাইলটাকে কী করলাম, ক্লোজ করলাম। এবার আমি আগের যে ফাইলটাতে কাজ করতেছিলাম, এবার আগের যে ফাইলটাতে কাজ করতেছিলাম ওইটাই হলো রিসেন্ট ফাইল। আর ওই রিসেন্ট ফাইলটাকে কীভাবে ওপেন করব? রিসেন্ট ফাইলটাকে ওপেন করার জন্য ফাইলে যাওয়ার পরে হলো ওপেন, ওপেনে যাওয়ার পরে এই যে রিসেন্ট ডকুমেন্ট, রিসেন্ট ডকুমেন্ট এই যে কী আছে, ডক্স 5, ডক্স 5 নামে যে ডকুমেন্টটাতে কাজ করতেছিলাম বা ডকুমেন্টটা সেভ করেছি ওই ফাইলটা আমার এখানে আছে। এখানে 20 থেকে 30টার মতো, মানে এরকম কিছুটা একটা হইতে পারে, 20 থেকে 30টার মতো রিসেন্ট ফাইল এখানে থাকতে পারে। হ্যাঁ, তো এই যে তাহলে এই ফাইলটা কিভাবে রিসেন্ট ফাইল ওপেন করতে হয় সেটাও শিখে গেলাম। Open Recent ফাইলের কিছু কিছু সুবিধা আছে, সেই সুবিধাগুলো কী কী? যে পূর্বে যদি আমি কোনো ফাইল বা ডকুমেন্ট হলো মানে দ্রুত অ্যাক্সেস করতে চাই, মানে আমার আগে একটা ফাইল তৈরি করা আছে, ওই ফাইলটাকে আমি আবার রিওপেন করবো বা ওপেন করবো, আমি যদি সহজেই অ্যাক্সেস করতে চাই তাহলে আমি এটাতে হলো করতে পারি, দ্রুত অ্যাক্সেস করা যায়। Open Recent ফাইলগুলো দ্রুত অ্যাক্সেস করা যায়। আমি যদি হলো ওই যে ফাইলটাকে প্রথমে সেভ করি, সেভ করে কোন জায়গায় আছে আমার খুঁজে বের করতে হবে। আমার যে ফাইল এক্সপ্লোরার যেটা, এটা এখনও দেখানো হয়নি, তবে সামনে দেখাবো। এটার মধ্যে থেকে আমি ফাইলটা কিভাবে খুঁজে বের করবো, বা this পিসি একটা অপশান আছে না, ওই অপশান থেকে আমি কিভাবে ওই ফাইলটা খুঁজে বের করবো। ওই ফাইলটা খুঁজে বের করতে গেলে তো আমার সময় লাগবে। আর আমি যদি হলো চাই যে না আমার Open Recent ফাইলে মানে 20টা বা 5 থেকে 10 দিন আগের ফাইল বা 20 দিন আগের ফাইল যেগুলো আছে সেগুলো আমি যদি বের করতে চাই, এগুলো আমি ফাইল বলতেছি, কিছু কিছু সময় ডকুমেন্ট বলতেছি, সবগুলাই কিন্তু একই। এখন এই ডকুমেন্টটা যদি আমি বের করতে চাই তাহলে তখন হলো আমার রিসেন্ট ফাইলটাকে খুঁজে বের করতে সুবিধা হবে, অ্যাক্সেস করতে সুবিধা হবে, ঠিক আছে। তারপর যদি হঠাৎ করে আমি কাজ করতেছি, হঠাৎ করে কারেন্ট চলে গেল, কারেন্ট চলে গেলে আমার হলো যে ফাইলটা আমি কাজ করলাম, এতক্ষণ ধরে লেখালেখি করলাম, সেই ফাইলটা আমার সেভ করা হয়নি। তো যখন যদি আমার সেভ না করা হয় তখন ওই ফাইলটা কি আমি হলো খুঁজে পাবো? পাবো, তবে এটা হলো 10 মিনিট অথবা 15 মিনিট আগ পর্যন্ত যে কোনো সেভ করা ফাইল আমি খুঁজে বের করতে পারি। মানে এখানে একটা অপশান আছে যে অটোমেটিক সেভ অপশান, সেটা হলো 10 মিনিট পরে সেভ হবে বা 15 মিনিট পরে সেভ হবে, এটা আমি সেট করে দিতে পারি। তো সেই সময়ের মধ্যে যে ফাইলটা সেভ হবে ওইটা আমি যদি সেভ নাও করি তাহলে এই Open Recent ফাইলে খুঁজে পাওয়া যাবে। তাহলে এখানে কি মানে অসংরক্ষিত ফাইল বা হলো আনসেভ করা ফাইলগুলো কাজ ভুলে যাওয়ার সম্ভাবনা কম থাকে, যদিও সুবিধাজনক। তবে রিসেন্ট ফাইলগুলোর তালিকা অনেক সময় খোলা ডকুমেন্ট বা এই কম্পিউটারের বিভিন্ন ইউজার অ্যাকাউন্টে, মানে ইউজার আমি বলিস না, কম্পিউটারে ইউজার আছে, এই একটা ইউজার আমি চাইলে একটা কম্পিউটারে অনেকগুলো ইউজার তৈরি করতে পারি। আমি তো বলছিলাম যে ওই যে উইন্ডোজ চালার পরে ওই যে ফাইল মেনু থেকে যে ইউজার থেকে যে ইউজার তৈরি করা যায় দেখাইছিলাম তো।
উইন্ডোজে যে দেখাচ্ছি।
এখন ওই ইউজারটা যদি আমি বিভিন্ন ইউজারে যাই তখন এই ফাইলগুলোকে অ্যাক্সেস করা যাবে না, এটা হলো একটা অসুবিধা, ঠিক আছে।
এবার যদি আমি কিছু টিপস দেই এই ওপেন রিসেন্ট ফাইলের জন্য, যদি বারবার একই ফাইলে কাজ করতে হয় তখন সেটা ওপেন রিসেন্ট ফাইলে পিন করে রাখা যায়। পিন করে রাখার একটা অপশান আছে, সেটাতে পিন করে রাখা যায় যে আমি বারবার এক ফাইলে কাজ করতেছি কিন্তু আবার দেখা যাচ্ছে অন্য ফাইলে কাজ করতে হচ্ছে, সেই ফাইলটা আমার আগে চলে আসতেছে, আমি চাচ্ছি যে না আমার হলো পূর্ববর্তী যে ফাইলগুলো আছে সেইগুলোকে আগে নিতে, বা যে ফাইলটা আমি বারবার কাজ করতেছি সেই ফাইলটা আগে নিতে, তখন হলো পিন করার অপশান আছে, সেটা আমি পিন করে রাখা যাইতে পারে। আচ্ছা, ওপেন রিসেন্ট ফাইলগুলোকে লিস্ট বাই শর্ট বা ওই যে দেখাচ্ছিলাম না নেম, তারপর হলো লিস্ট বাই ডেট, এগুলো আগে দেখায় নেওয়ার কারণ কি এইগুলার এই হলো অপশানগুলো আছে এখানে। এই অপশানগুলো যে শুধুমাত্র এইখানে আছে বিষয়টা এমন না, এগুলো অন্য অন্য আরও অনেক জায়গায় আছে। তবে বেসিক কম্পিউটার শিখতে গেলে মাইক্রোসফট অফিস ওয়ার্ডটা শিখতে হয়, এর কারণ হলো এটা। এটা নেম হিসেবে সাজানো রাখতে যেতে পারে বা ডেট হিসেবে সাজিয়ে রাখা যেতে পারে, এটা এ করে। আর যদি শর্টকাট হিসেবে করতে যাই তাহলে Ctrl+1, ঠিক আছে, কিবোর্ড শর্টকাট। প্রথম ডকুমেন্ট, দ্বিতীয় ডকুমেন্টের জন্য Ctrl+2, তৃতীয় ডকুমেন্টের জন্য Ctrl+3, চতুর্থ ডকুমেন্টের জন্য Ctrl+4, এমনভাবে যতগুলো ডকুমেন্ট যাবে ততগুলো ডকুমেন্টের Ctrl 6, 7, 8 এইভাবে।
দ্বিতীয় ডকুমেন্ট সাজায়
হ্যাঁ, তাহলে Open Recent, Open Recent কই, এখানে রিসেন্ট ডকুমেন্ট, রিসেন্ট ডকুমেন্টের উপরে যদি আমি হোভার করি, এটা মাউস পয়েন্টার নিচ্ছি মানে হলো হোভার করতেছি, ঠিক আছে। এই যে পয়েন্টারটা এখানে যদি নেই তাহলে দেখা যাচ্ছে যে এইখানে একটা পিনের একটা অপশান আছে না, পিন, এই জায়গায় ক্লিক করলে এটা হলো পিন হয়ে গেল, ঠিক আছে, চেঞ্জ হয়ে এটা কিন্তু পিন হয়ে গেল। আর এখানে এটা যেটা আছে এটা হলো আনপিন, হ্যাঁ, আর এই ক্লিক করলে এই পিন হয়ে গেল। এখন আমি যতই ডকুমেন্ট ওপেন করি না কেন এই ডকুমেন্টগুলো আমার নিচে হবে, হ্যাঁ, নিচে থাকবে। আর উপরের যে ডকুমেন্ট আছে সেগুলো হলো আনপিন যে পিনগুলো আছে সেগুলো নিচে থাকবে, আর পিন করা ডকুমেন্টগুলো উপরে থাকবে।
আনপিন করা থাকে।
এরকমভাবে সহজে অ্যাক্সেস করার জন্য আমরা পিন করে রাখতে পারি, ঠিক আছে। এটা হলো পিন গেল। আর ওইটা তো কাজ করলো না, কন্ট্রোল অন, আচ্ছা ঠিক আছে। এটাকে যদি আমি আবার ক্লোজ করি, আচ্ছা ফাইলটাকে সম্পূর্ণ ক্লোজ করে দেওয়ার পরে কন্ট্রোল অন চাপলাম, হ্যাঁ। আচ্ছা, কিছু কিছু সময় শর্টকাট কাজ নাও করতে পারে, তবে এই শর্টকাটগুলো আমার নিজের মতো করে কাস্টমাইজ করা যায়, ঠিক আছে। আমি শর্টকাটগুলো কাস্টমাইজ কীভাবে আমি তৈরি কীভাবে কাস্টমাইজ করবো সেটাও আমি দেখাবো পরে। এটা হয়তো বা আমার হয়তো শর্টকাট কাস্টমাইজ হলো অন্যভাবে করা রয়েছে, যার কারণে এটা কাজ করতেছে না। কিছু কিছু সময় এমন হবে যে কাজ করবে না এগুলা।
আচ্ছা, এরপরে কোনটা আসতেছে? এরপরে ওপেন আদার্স ডকুমেন্ট। আদার্স যে ডকুমেন্টগুলো আছে আমরা কিভাবে সেটা ওপেন করতে পারবো, অন্যান্য যে ডকুমেন্টগুলো আছে। প্রথমে যাইতে হবে কোথায়? সেই ওপেনে। ওপেনে যাওয়ার পরে ফাইল, মানে মাইক্রোসফট অফিস ওপেন করতে হবে প্রথমে।
ওপেনে যেতে হবে,
ওপেন করার পরে যেতে হবে ফাইল, তারপর ওপেন, তারপর হলো ব্রাউজ করতে হবে।
ফাইল, তারপর ওপেন,
ব্রাউজ বলতে কি, ওখানে একটা অপশান আছে ব্রাউজ, ব্রাউজ নামে একটা অপশান আছে। ওই অপশানে যাওয়ার পরে আমার ফাইলটা কোথায় আছে সেটার লোকেশানটা খুঁজে বের করতে হবে। খুঁজে বের করে ওই ফাইলটাকে সিলেক্ট করে দিতে হবে। দিলে আমি সেই ফাইলটাকে এ করতে পারবো, অথবা রিসেন্ট ফাইলের ভিতরে পাওয়া যাবে। হ্যাঁ, কিবোর্ড শর্টকাট হলো কন্ট্রোল ও। এখন এই যেটা বললাম সেটা যদি আমরা দেখি তাহলে কি করব, প্রথমে ফাইল, ফাইলে যাওয়ার পরে ওপেন, ওপেনে যাওয়ার পরে এই যে রিকভার আন্ডার ডকুমেন্ট, এই যে ব্রাউজ আন্ডার ডকুমেন্ট মানে এটাকেও ব্রাউজ বলে, ঠিক আছে? এটাকে কিছু কিছু সময় ব্রাউজ বলে, অথবা এখান থেকেও আমরা ব্রাউজ করতে পারি, অথবা এখানে একটা অপশান আছে কম্পিউটার, কম্পিউটার একটা অপশান আছে না, কম্পিউটারে গেলাম, এখানে আছে কি ব্রাউজ। এই ব্রাউজ অপশানে ক্লিক করলে আমার ফাইল কোথায় আছে, এই যে ডকুমেন্ট পাস, ডকুমেন্ট পাসটা আমি সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে ওপেনে ক্লিক করলে এটা ওপেন হবে। আমার যদি ফাইলগুলো অন্য ফোল্ডারে থাকতো তখন আমি সেই অন্য ফোল্ডারে আমি খুঁজে বের করতাম, অন্য ফোল্ডারে খুঁজে বের করার পরে সিলেক্ট করতাম, করার পরে ওপেনে ক্লিক করলে সেই ফাইলটা ওপেন হয়ে যায়, ঠিক আছে? এখন অন্য অন্য ফাইলগুলো কীভাবে ওপেন করতে, অন্য ফরম্যাটের ফাইলগুলো কীভাবে ওপেন করতে পারি। অন্য ফরম্যাট বলতে কি, ফরম্যাট কিন্তু আমি দেখাইছিলাম, ফরম্যাট বলতে কি, ফরম্যাট বা Extension. ফরম্যাটে হলো মাইক্রোসফট অফিস ওয়ার্ডের অনেকগুলো Extension আছে, সেই ফরম্যাটের যে বা এক্সটেনশনের যে ফাইলগুলো, যেরকম .dos, .docx, এটা বলছিলাম তো গতদিন বলছিলাম, এগুলো সব একটার সাথে একটা কানেক্টেড থাকবে।
ও আচ্ছা, ওই যে বলছিলেন এগুলো
আমি যে আজকে যেটা বলতেছি সেটা কালকের সাথে কানেক্টেড আছে, আবার আজকে যেটা বলবো মানে আগামীকালকের জন্য হলো সেটা কানেক্টেড থাকবে। এটা শুধুমাত্র হচ্ছে মাইক্রোসফট অফিসের ভিতরে এটা নয়, এটা বাইরেও কিছু কিছু সবগুলো প্রায় একই, যে শর্টকাটগুলো বললাম যে কন্ট্রোল ও, এই সবগুলো শর্টকাট কিন্তু একই, মানে কোনো ফাইল ওপেন করতে গেলেই তখন কন্ট্রোল ও চাপ দিতে হয়, ঠিক আছে? শর্টকাটগুলো কেন হলো প্রয়োজন হয়? শর্টকাটগুলো যাতে আমার সময়টা বাঁচে বা প্রোডাক্টিভিটি বাড়ে, যার কারণে শর্টকাটগুলো প্রয়োজন হয়। আচ্ছা, এই ফাইলগুলো ওপেন করতে গেলে ওই একই নিয়মে ওপেন করতে হবে। প্রথমে মাইক্রোসফট অফিস ওয়ার্ড ওপেন করতে হবে, তারপর ফাইল, তারপর ওপেন, তারপর ব্রাউজ করতে হবে। ব্রাউজ করে অন্যান্য ফাইলগুলো ধরাই দিতে হবে, দিলে হলো এই হবে। আর শর্টকাট কি কি কন্ট্রোল ও।
আচ্ছা, এখন আসে যে পাসওয়ার্ড প্রোটেক্টেড ডকুমেন্টসগুলো কি ওপেন করতে পারবো? মাইক্রোসফট অফিস ওয়ার্ডের যে পাসওয়ার্ড প্রোটেক্টেড যে ডকুমেন্টগুলো আছে সেগুলো কি আমি ওপেন করতে পারবো, বা যেগুলো লক করে রাখছি আমি সেগুলো কি ওপেন করতে পারবো?
মানে যেগুলা লক করা
হ্যাঁ, এগুলো পারবো, তবে আমাদের পাসওয়ার্ড জানা থাকা লাগবে। যে ফাইলটা আমার পাসওয়ার্ড প্রোটেক্টেড সে ফাইলটা আমার পাসওয়ার্ড জানা থাকা লাগবে। পাসওয়ার্ড জানা থাকলে তখন হলো অ্যাক্সেস করতে পারবো এটা, ঠিক আছে। তো এরপরে আসছে হলো Extension. এক্সটেনশনগুলো অনেক ধরনের Extension আছে। আচ্ছা, Extension কি সেটা আগে জানি। Extension হলো কোনো একটা ফাইলের নামের পরে একটা ডট আছে না, ডটের পরে মানে ডট থেকে পরের যে অংশটুকু সেটুকুকেই বলা হলো Extension, ঠিক আছে।
নামের
এটা কি মানে কি ধরনের ফাইল সেটা বোঝাতে সাহায্য করে। যে আমি হলো ডট টেক্সট ফাইল আমি করতেছি, সেটা হলো আমি হলো ডট টেক্সট ফাইলে করতেছি, সেটা হলো হচ্ছে যে ডট টেক্সট ফাইল। এটা যে টেক্সট ফাইল আমি বুঝবো কীভাবে? ওই এক্সটেনশনটা দেখার পরে আমি বুঝবো যে এটা টেক্সট ফাইল। এটা যে ওয়ার্ড ডকুমেন্ট ফাইল আমি বুঝবো কীভাবে? ওই ডট ডিওসিএক্স দেখার পরে আমি বুঝবো যে এটা হলো ডকুমেন্ট ফাইল বা হলো মাইক্রোসফট অফিস ওয়ার্ডের ডকুমেন্ট ফাইল, ঠিক আছে।
ডকুমেন্ট
এরকম অনেকগুলো Extension আছে। এই এক্সটেনশনগুলো মাইক্রোসফট অফিস ওয়ার্ডেরও অনেকগুলো Extension আছে। যেমন Extension নেম, এই যে ডট ডিওসিএস এটা হলো একটা Extension, ঠিক আছে। আর এই যে তানভীর, এই নামটা হলো ডকুমেন্ট নেম, ঠিক আছে। তাহলে ডকুমেন্ট নেম কি কোনটা? যেটা হলো এক্সটেনশনের আগে থাকে সেটা হলো ডকুমেন্ট নেম, আর নামের পরে যেটা থাকে সেটা হলো Extension. আচ্ছা, কমন কিছু Extension হলো জানি যে ডকুমেন্টের জন্য কিছু কিছু কমন Extension আছে, সেগুলো হলো ডট ডিওসিএক্স, হ্যাঁ, dot DOC, dot TXT, dot RTF, dot PDF, dot ODT, dot XLS, dot XLSX, dot PPT, dot PPTX, এগুলো পাওয়ার পয়েন্টের জন্য, আর এগুলো হলো এক্সেলের জন্য, ঠিক আছে। তো ডকুমেন্টের জন্য এই এক্সটেনশনগুলো আছে, কমন Extension. এর বাইরে আরও অনেকগুলো Extension থাকতে পারে, ঠিক আছে। আমি কিছু কমন এক্সটেনশনের নাম বললাম। এরপরে যদি আমি ইমেজের জন্য কিছু কমন এক্সটেনশনের নাম বলতে চাই, তখন কোনটা আসবে? ডট জেপিজি, অবশ্যই নাম শোনা হয়েছে হয়তো বা, dot JPG, dot JPEG, dot PNG file, dot BMP, তারপর dot GIF, GIF, dot TIFF, dot TIF, এগুলো হলো ইমেজের Extension, ঠিক আছে।
হ্যাঁ,
এর বাইরে আরও অনেকগুলো Extension থাকতে পারে, তবে আমি আমার জানা মতে যেগুলো কমন Extension সেগুলো এইগুলো, হ্যাঁ, ইমেজের জন্য।
এরপরে যদি আমি অডিওর জন্য কিছু Extension বলি, সেগুলো হবে .mp3, তারপর .wav, তারপর .wma, এরকম অডিওর জন্য এই এক্সটেনশনগুলো আছে, এগুলো একটু দেখে নিতে হবে। হ্যাঁ, এরপরে আসতেছে কোনটা, ভিডিওর এক্সটেনশনগুলো কী কী হইতে পারে। ভিডিও Extension হইতে পারে .mp4, .avi, .mkv, .flv, এগুলো ভিডিও Extension। হ্যাঁ, কোনো একটা ভিডিওর পরে যে এক্সটেনশনগুলো থাকে সেগুলো হলো এটা। আমরা যদি .mp4 এক্সটেনশনটা দেখি, কোনো একটা নামের পরে .mp4 দেখি, তাহলে আমার মাথায় কোনটা আসবে যে এটা একটা ভিডিও ফাইল, ঠিক আছে। এরপরে যেটা হলো অ্যাক্টিভিটিস। অ্যাক্টিভিটিসটা কি? অ্যাক্টিভিটিসটা হলো যেমন আমি এর আগে দেখাইছিলাম যে কম্প্রেস করা, হ্যাঁ, কম্প্রেস করা দেখাইনি, Extension মানে এক্সট্রাক্ট করা দেখাইছিলাম, কম্প্রেস করা দেখাইনি। তবে আমি যদি কোনো ফাইলগুলো ওই যে কম্প্রেস করতে চাই, মানে অনেকগুলো ফাইল আছে, এখন আমি চাচ্ছি যে একটা ফাইল আমি তৈরি করতে, তখন হলো আমার যেটা আসবে সেটা হলো GIF, .gif, RAR, RAR আর .7zip, এরকম আরও অনেকগুলো থাকতে পারে। হ্যাঁ, এটা কোথায় দেখাইছিলাম আমি? মাইক্রোসফট অফিস ওয়ার্ড যখন আমি এক্সট্রাক্ট করছিলাম তখন এটা আসছিল .zip, ঠিক আছে, এরকম Extension. এরপরে কোনটা আসতেছে যে এক্সটেন্ডেবল প্রোগ্রাম, যেমন হলো উইন্ডোজের জন্য কি কি ফরম্যাটে থাকতে পারে। তারপরে .exe file, মানে যেগুলো সফটওয়্যারের ফরম্যাট সেগুলো হলো .exe Extension থাকে সফটওয়্যার যেগুলো, যেমন হলো অ্যান্ড্রয়েড সফটওয়্যারের জন্য থাকে .apk, ঠিক আছে, এটা হলো অ্যান্ড্রয়েড সফটওয়্যারের Extension. আচ্ছা, এরপরে আসতেছে ওয়েব ফাইল। ওয়েব ফাইলের Extension. ওয়েব ফাইল কি? ওয়েব ফাইল হলো HTML, CSS, JavaScript, jQuery, C, C++, এরকম আলাদা আলাদা Extension আছে। তো HTML এর জন্য .html Extension, CSS এর জন্য .css Extension, জাভাস্ক্রিপ্টের জন্য .js Extension, এরকম আরও অনেকগুলো Extension আছে। তবে এই দুই তিনটা করে মানে কমন যেগুলো সেগুলো আমি এখানে লেখার চেষ্টা করছি। আচ্ছা, এরপরে আসছে ডাটা ফাইল। ডাটা ফাইলের Extension কী কী হইতে পারে? ডাটা ফাইলের Extension হইতে পারে .csv, .json, .xml, ঠিক আছে। এখন আসি যে একটা ডকুমেন্ট কীভাবে সেভ করতে হয়। এটা গেল যে ডকুমেন্ট কীভাবে, মানে এক্সটেনশনগুলো কি এতক্ষণ দেখলাম, এখন দেখবো যে ডকুমেন্ট কীভাবে সেভ করতে হয়।
একটা ডকুমেন্ট সেভ করার জন্য আমার প্রথমে হলো মাইক্রোসফট অফিস ওপেন করে নিতে হবে। তারপরে যে ফাইলটা আমি সেভ করতে চাচ্ছি সেই ফাইলটা আমার এডিট করে নিতে হবে বা তৈরি করে নিতে হবে। কোনো একটা ফাইল তো তৈরি না করলে বা এডিট না করলে তো আমার সেভ করার প্রয়োজন হচ্ছে না। যখন আমি কোনো একটা ফাইল সেভ করতে যাব তখন আমার আগে কোনো একটা ফাইল আগে তৈরি করা থাকতে হবে অথবা এডিট করতে হবে, ঠিক আছে? এডিট করার পরে সেভ করতে হবে। তারপরে যেতে হবে ফাইল, ফাইল থেকে সেভ। তারপর প্রথমে যে সেভ করব তার জন্য হলো ডকুমেন্টের নাম দিতে হবে, ঠিক আছে? ডকুমেন্টের নাম দেওয়ার পরে সেভ করতে হবে। আর যদি কিবোর্ডের শর্টকাটের কথা চিন্তা করি তাহলে কন্ট্রোল এস চাপ দিলে হলো সেভ। যদি আমি এখন প্র্যাকটিক্যালি দেখি তাহলে এই একটা ডকুমেন্ট যদি আমার তৈরি করা আছে, এই একটা ডকুমেন্ট আমার তৈরি করা আছে, এখন আমি কি করতেছি, এডিট করতেছি, ঠিক আছে? এটা হলো এডিট করলাম। এডিট করার পরে কি করব, এটা কিন্তু আমার সেভ নাই, এটা আগে যে ফাইল, আমি যদি এখন এখানে এই ফাইলটাকে ক্লোজ করি তাহলে এই ফাইলটা আমার জিজ্ঞেস করতেছে যে এই ফাইলটাকে আমি সেভ করতে চাচ্ছি নাকি সেভ করতে চাচ্ছি না, বা আমি এই সিদ্ধান্তটাকে পরিবর্তন করতে চাচ্ছি, এইরকম একটা পপ আপ আমার আসছে। আমি যদি সেভ করতে চাই তাহলে আমার সেভ বাটনে ক্লিক করতে হবে, আমি যদি সেভ না করতে চাই তাহলে don't save বাটনে ক্লিক করতে হবে, আর আমি যদি এই পপ আপটা কেটে দিতে চাই তাহলে ক্যান্সেল অথবা হলো ক্লোজ আইকনে ক্লিক করতে হবে, ঠিক আছে? তাহলে আমি এই ফাইলটা যদি আমি don't save রেখে আমি এ করি, কেটে দেই, তাহলে এই যে ফাইলটা আমার তানভীর লেখা ছিল আহমেদ আমি এডিট করছি, তাই তো? এই ফাইলটা আমি যেহেতু don't save করছি মানে আমার ফাইলটা সেভ হয়নি, মানে তার তানভীর লেখাটা ওখানে থাকবে, আহমেদ লেখাটা ওখানে থাকবে না। এখানে আমি যদি আবার সে ওপেন করি, ওপেন রিসেন্ট থেকে এই আছে, ঠিক আছে? এখন আমি এটা আহমেদ লিখলাম, ঠিক আছে? আহমেদ লেখার পরে আমি যদি এখন ফাইলে এসে সেভ করি, এখান থেকে ফাইলে এসে সেভ করা যাবে। প্রথমে কি করতে হবে, আসতে হবে ফাইলে, ফাইলে আসার পরে সেভ, ঠিক আছে? এটা আমার আগে এডিট করা ফাইল, এটা সেভ করলাম, ঠিক আছে? অথবা কন্ট্রোল এস চাপ দিতে হবে, সেভ হবে। হ্যাঁ, এখন আমি যদি এই ফাইলটাকে ক্লোজ করি, এটা ফাইলটা ক্লোজ হয়ে গেল। এখন যদি আমি ফাইলটাকে আবার ওপেন করি, ওপেন করার পরে এটা সেভ হয়ে থাকলো, ঠিক আছে? তাহলে ফাইল কীভাবে সেভ করতে হয় এটা দেখলাম। এখন যদি একটা ফাইল নতুন ফাইল সেভ করতে যাই, এটা তো আমার আগে ডকুমেন্ট ছিল, এখন একটা নতুন ফাইল আমি তৈরি করি, নিউতে যাওয়ার পরে ব্ল্যাঙ্ক ডকুমেন্ট, ব্ল্যাঙ্ক ডকুমেন্ট তৈরি করার পরে যদি আমি এখানে আবার এটা লিখি, এখন এটা যদি আমি সেভ করতে চাই তখন আমার কি করতে হবে, ফাইলে যেতে হবে, সেভে ক্লিক করতে হবে, অথবা আমার কন্ট্রোল এস চাপ দিতে হবে কিবোর্ড থেকে। কিবোর্ড থেকে সেভ করার পরে এখন আমার কি বলতেছে যে আমি কোথায় ফাইলটাকে সেভ করতে যাচ্ছি, ফাইলটা আমি কোথায় সেভ করতে যাচ্ছি সেটা আমার সিলেক্ট করে দিতে হবে। এখন ব্রাউজ করে, এখান থেকে ব্রাউজ করে আমি সিলেক্ট করে দেবো যে আমি কোথায় সেভ করতে যাচ্ছি, ঠিক আছে?
আর এই যে সেভ করতেছি, এটা কি ফরম্যাটে সেভ করব? এতক্ষণ যে আমি ফরম্যাটের কথা বললাম, মাইক্রোসফট অফিস ওয়ার্ডের ফরম্যাট, এটা কি কাজে লাগবে, ঠিক আছে? এটা আমি যদি এখন এখান থেকে একটা নিউ ফোল্ডার তৈরি করি, নিউ ফোল্ডার তৈরি করার পরে আমি যদি নিউ ফোল্ডারের মধ্যে সেভ করতে চাই তাহলে এই ফোল্ডারের ভিতরে গেলাম, যাওয়ার পরে এটা সেভ করব। এখন সেভ করার পরে আমি এই ফাইলটা কী নামে সেভ করব, এই ফাইল নেম এখান থেকে সেভ করে দিতে হবে, ঠিক আছে? আমি যদি এটা তানভীর নামে সেভ করতে চাই তাহলে এখানে তানভীর আছে। যদি আমি এখানে নিউ ফাইল নামে আমি এই ফাইলটাকে সেভ করব বা ডকুমেন্টটাকে সেভ করব, ঠিক আছে? এখন এই যে ডকুমেন্টটা আমি সেভ করব, এই ডকুমেন্টটা কি ফরম্যাটে সেভ করব? এটা কি আপনার ডকুমেন্ট ফরম্যাটে সেভ করব, নাকি হলো পিডিএফ ফরম্যাটে সেভ করব, নাকি হলো টেক্সট ফরম্যাটে সেভ করব, এটা কোন ফরম্যাটে সেভ করব? এটা তখন আমার কি করতে হবে যে সেভ অ্যাজ টাইপ, যে ফরম্যাট যে টাইপটা আছে সেই ফরম্যাটের টাইপটা আমার সিলেক্ট করে দিতে হবে। এখানে কি আসতেছে যে ওয়ার্ড ডকুমেন্ট, ওয়ার্ড ডকুমেন্ট কোনটা, ডট DOS, ঠিক আছে, DOCS বা DOC, এইরকম যেগুলো আছে সেটা, ঠিক আছে। এরপরে আসতেছে কোনটা, যে আমি 2003 ডকুমেন্ট, 2003-এর যে ডকুমেন্ট হিসেবে যদি আমি সেভ করতে চাই, কারণ 2007-এর ডকুমেন্ট 2003-এ ওপেন নাও হইতে পারে, এটা কিছু কিছু সময় ওপেন হয় না, তখন আমার কি করতে হবে, 2007-এ এসে আমার এখানে 2003 হিসেবে ডকুমেন্টটাকে সেভ করে দিতে হবে, ঠিক আছে। এরপরে আসতেছে যে আচ্ছা, এরপরে আসতেছে যে হলো পিডিএফ। পিডিএফ হিসেবে যদি আমি সেভ করতে চাই, যে এই যে ফাইলটা আছে আমি এই ফাইলটাকে একটা পিডিএফ হিসেবে আমি সেভ করব, তখন আমাকে এখানে পিডিএফ সিলেক্ট করে দিতে হবে। এখান থেকে ডট XPS document হিসেবে যদি আমি সেভ করতে চাই তাহলে এখান থেকে সিলেক্ট করে দিতে হবে, মানে এখানে কোন টাইপ হিসেবে আমি সেভ করব সেটা আমার এখান থেকে টাইপটাকে সিলেক্ট করে দিতে হবে, ঠিক আছে। দেওয়ার পরে কি করতে হবে, আচ্ছা আমি আপাতত রাখলাম যে ওয়ার্ড ডকুমেন্ট ফরম্যাট, ঠিক আছে। রাখার পরে আমি সেভ করলাম। সেভ করলে এটা আমার কোথায় গেল, এটা আমি যে ফোল্ডারটা তৈরি করলাম সেই ফোল্ডারের মধ্যে এই ফাইলটা আছে। তো আমি যদি এটাকে এখন ক্লোজ করি, ক্লোজ করার পরে এটাকেও ক্লোজ করলাম, ক্লোজ করার পরে এখন আমার এখানে কি আসতেছে, রিসেন্ট ডকুমেন্টে কিন্তু এখন এখানে দুইটা ডকুমেন্ট আছে, একটা হলো নিউ ফাইল, একটা ডকুমেন্ট ফাইল। এই নিউ ফাইলটা কোথা থেকে আসতেছে, এই যে ডকুমেন্টের যে নামটা সেটা হলো নিউ ফাইল, হ্যাঁ। আর এটাকে যদি আমি এখন পিন করি, যে পিনটা আমি এই যে ডকুমেন্ট পাস আমি যদি উপরে নিয়ে যাইতে চাই, এখানে অনেকগুলো ডকুমেন্ট থাকতে পারে, তখন আমার একটা ডকুমেন্টে আমি বারবার কাজ করা লাগতেছে, আমি উপরে নিয়ে যাব, তখন কি করব, এই পিন আইকনে ক্লিক করব। পিন আইকনে ক্লিক করলে কোনটা আসতেছে, এটা উপরে আসতেছে। এরপরে যতগুলো ডকুমেন্টই আমি ওপেন করি না কেন এই পিন করার নিচে চলে আসবে, ঠিক আছে।